আজও বৃষ্টির সতর্কতা। রবিবার থেকে ফের বড় দুর্যোগের সতর্কতা জারি করছে এইসব জেলায়। রাজ্যে বর্ষার সক্রিয়তা এখন অব্যাহত। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় লাগাতার বৃষ্টির ফলে জনজীবনে ব্যাপক প্রভাব পড়েছে। কলকাতা আশপাশের এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়ায় সাধারণ মানুষ নানান সমস্যার সম্মুখীন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল বর্তমানে কিছুটা দুর্বল হয়ে পশ্চিম দিকে সরে গেলেও এর প্রভাব পুরোপুরি কাটেনি। তো বন্ধুরা, ফের রবিবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের, এর পাশাপাশি দেখে নেব কলকাতার এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এর ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণ 24 পরগনা সংলগ্ন অঞ্চলের ওপর বিরাজমান নিম্নচাপ শক্তি হারালেও এখন উত্তর ছত্তিশগড়ের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতা একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এছাড়া রাজ্যের উপর দিয়ে বিস্তৃত রয়েছে দুটি মৌসুমী অক্ষরেখা। একটি অক্ষরেখা বিকানেরে, হামিমপুর, ডালটনগঞ্জ, জামশেদপুর হয়ে পৌঁছেছে দীঘার পর্যন্ত। আরেকটি অক্ষরেখা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পাশাপাশি আরব সাগর থেকেও ছত্তিশগড় পর্যন্ত ছড়িয়ে রয়েছে আরেকটি অক্ষরেখা। এই সবের সম্মিলিত প্রভাবে আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামী সোমবার 14ই জুলাই থেকে দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস মিলছে। রবিবার 13 জুলাই থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টি শুরু হবে, যা চলবে বৃহস্পতিবার 17 জুলাই পর্যন্ত। এছাড়া উত্তর দিনাজপুরে মঙ্গলবার 15 জুলাই থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। বর্ষার এই দাপটে কলকাতার তাপমাত্রা অনেকটা হ্রাস পেয়েছে। শুক্রবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.8 ডিগ্রি কম। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি কম। তবে সমুদ্র এখনও শান্ত রয়েছে, ফলে মৎস্যজীবীর জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রাজ্যে বর্ষার প্রভাব আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে। এই পরিস্থিতির আরও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আবারও বৃষ্টির দাপটে নাজেহাল হতে চলেছে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পিছনে মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে একাধিক ঘূর্ণাবর্ত। শনিবার বৃষ্টির কিছুটা কম থাকলেও রবিবার থেকে পরিস্থিতি বদলাবে। আবহাওয়া পূর্বাভাসে বলছে, রবিবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিমি ঘন্টা বেগে জোর হাওয়া বইতে পারে। সোমবার ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায়। বুধবার, বৃহস্পতিবার বৃষ্টির তীব্রতা কিছুটা কমে এলেও দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ শনিবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ সামান্য কম, কিন্তু রবিবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। সোম ও মঙ্গলবার এই জেলাগুলোয় ভারী বৃষ্টির আশঙ্কা রয়ে গেছে। বুধবার উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ কলকাতা আকাশ মূলত মেঘলা থাকবে, কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় রোদ উঠলে অস্বস্তি বাড়বে। রবি এবং সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আজকের সর্বনিম্ন তাপমাত্রা 27.2 ডিগ্রি এবং গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস। ভারতবর্ষের অন্যান্য অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, বিহার, কেরল, কঙ্গন, গোয়া এবং বিদর্ভ এলাকায় বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। মনসুন সক্রিয় হওয়ার আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি, জোড়া হওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষত সোমবার, মঙ্গলবার কিছু জেলায় ভারী বৃষ্টির সমস্যা বাড়তে পারে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। আগামী 5 দিনের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে দফায় দফায় বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার 11 জুলাই সন্ধ্যা 6টা থেকে শুরু করে পরবর্তী 120 ঘন্টায় পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের ওপর মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয়। উত্তর বঙ্গোপসাগরে এটি মাঝারির অবস্থায় রয়েছে, ফলে দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেটের কোথাও কোথাও ভারী ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
রবিবার 12 জুলাই সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সারা দেশে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিন সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার 13 জুলাই সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের কিছু কিছু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সাথে সারা দেশের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার 14 জুলাই সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশালের কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার 15 জুলাই সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের অনেক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। শনিবার আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা হবে বিক্ষিপ্ত। তাপমাত্রা, আর্দ্রতা মিলিয়ে অস্বস্তি বাড়বে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দমকা হাওয়ার বেগে থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি। বুধবার, বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।